বন্ধুরা, দু হাজার বাইশেও তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো, গ্রোথ করতে পারোনি। দু হাজার তেইশে ইউটিউব চ্যানেল খুলেছো, গ্রোথ করতে পারোনি, এবং কি দু হাজার চব্বিশেও খুলেছো, কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু গ্রোথ হবে না, তোমরা কিন্তু গ্রোথ করতে পারবে না। আর আশা করি দু হাজার পঁচিশ ছাব্বিশেও চলে গেলে তোমাদের চ্যানেল কিন্তু গ্রোথ করতে পারবে না। কেন জানো? যে ভুলগুলো সব ক্রিয়েটার ছোট থেকে বড় করে, সেই ভুল যাতে না করো, সেই ভিডিওটাই কিন্তু আজকে নিয়ে এসেছি। তোমরা এই কটা ভুল করবে না। দেখো, যখন আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল আরম্ভ করেছিলাম, তখন কিন্তু আমিও কিন্তু এরমই ভুল করতাম। তারপর ওই চ্যানেলটা তো আমার খারাপ হয়েই গেল এত ভুলের কারণে। তারপর দেখো আমি কিন্তু এই চ্যানেলটা খুলেছি, এই চ্যানেলটা কিন্তু আমার দেখো গ্রোথ কিন্তু আমার কিন্তু নিজের দমে কিন্তু আমি এই চ্যানেলটা কিন্তু দাঁড় করাচ্ছি, নিজের দমে কিন্তু এই চ্যানেলটা কিন্তু গ্রোথ করছি। কেউ কিন্তু আমার চ্যানেলটার উপরে খেটে দিয়ে যাচ্ছে না, কিন্তু এরমই তোমাদেরকে করতে হবে, তোমাদেরকে কিন্তু নিজের চ্যানেল কিন্তু নিজে গ্রোথ করতে হবে। যে ভুলগুলো আজকে বলবো সেই ভুলগুলো তোমরা দেখবে অ্যাভয়েড করে চলবে, যাতে তোমাদের সেই ভুলগুলো কিন্তু না পরবর্তীকালে তোমাদের ফেস করতে হয়। এবং হচ্ছে তোমরা কি করে তোমাদের চ্যানেলটা দাঁড় করাবে, সেই ভুলগুলো কি প্র্যাকটিক্যালি বুঝে দাও। বন্ধুরা, এই পাঁচটা যে ভুলগুলো তোমাদের বলবো তার মধ্যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এই চারটেই কিন্তু সলিড আছে। আর পাঁচ নম্বর যেটা বলবো এটা হচ্ছে তোমাদের কিন্তু চ্যানেলের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু তোমাদের কিন্তু এই পাঁচ নম্বর যে জিনিসটা আছে এটা কিন্তু তোমাদের কিন্তু মানতেই হবে, ঠিক আছে? এটা না মেনটেন করতে পারলে তোমাদের কিন্তু কোনোদিন চ্যানেল গ্রোথ হবে না, পুরো ডাউন হয়ে যাবে। এই পাঁচ নম্বর যে টিপটা আছে এই টিপটা কিন্তু তোমার শুনতেই হবে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করো। ইউটিউব প্ল্যাটফর্মে যদি তোমরা কাজ করতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু আমি তো চার্ট করে নিয়েছি, এই চার্টগুলো কিন্তু হিসাবে চার পাঁচটা তোমাদের ভুল বলবো, এই ভুলগুলো কিন্তু একদম কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু করা চলবে না, একদম রিস্কেট আছে কিন্তু। এইসব ভুল করলে কিন্তু তোমাদের চ্যানেল তো পুরো একদম ভুগে চলে যাবে, পুরো বাংলা কথায় বলে একদম পুরো চ্যানেলটা ডেট হয়ে যাবে, তোমার চ্যানেলটা কিন্তু আর তুলতে পারবে না সারা জীবন হতো। এরম ভুল কিন্তু আমিও করেছি, ভুল কিন্তু আমারও অনেক হয়েছে। আমার যে ওই চ্যানেলটা ছিল, যে চ্যানেলটা আমার বন্ধ হয়ে গেছে, তারপর থেকে কিন্তু আমি ভুলটাকে শুধরে নিয়েছি, এই চ্যানেলটা খুলেছি। আমি কিন্তু এই চ্যানেলটা নিজের দমে কিন্তু তৈরি করছি, আমার চ্যানেলটা কিন্তু কেউ এসে খেটে দিয়ে যাচ্ছে না। তোমাদেরকেও বলছি তোমরা যেমন ভালো করে ভিডিও কন্টেন্ট রেডি করো, কিন্তু যে ভুলগুলো তোমাদেরকে আজকে বলবো মারাত্মক ভুল, এই ভুলগুলো কিন্তু করবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল একদম কিন্তু ডাউনে চলে যাবে, আর ভিউ পাবে না, সাবস্ক্রাইব পাবে না, আর সাবস্ক্রাইব ভিউ না পেলে তোমরা আর্নিংও করতে পারবে না, আর চ্যানেলটা কিন্তু ডেট হয়ে যাবে, আর সেই চ্যানেলটা কিন্তু তুলতেও পারবে না, সারা জীবন চেষ্টা করলেও পারবে না। সেই জন্য বলছি তোমরা কিন্তু এই ভুলগুলো করো না। যে ভুলগুলো বলছি সেই ভুলগুলো কিন্তু মাথায় প্র্যাকটিক্যাল মনে করে রাখবে, আর এই ভুলগুলো কিন্তু একদম কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা খারাপ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দেবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যদি ভিডিওটা লাইক করো তাহলে আমার মোটিভেট বাড়ে, আরো ভিডিও বানাবার আগ্রহ লাগে। তো বক্তব্য হচ্ছে এবার আমার যে তোমাদের যে আমি ভুলগুলো বলবো, সেই ভুলগুলো পাঁচটা ভুল বলবো, এই ভুলগুলো কিন্তু একদম কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু করা যাবে না।
এইটা কিন্তু মাথায় রাখো, এইটা কিন্তু মাথায় তোমাদের রেখে কাজ করতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মে যদি কাজ করতে চাও তোমাদের কিন্তু এই ভুলগুলো কিন্তু করা যাবে না। এই ভুলগুলো কিন্তু করলে তোমাদের চ্যানেল কিন্তু ডেট হয়ে যাবে। প্রথম ভুল প্রথম ভুল হচ্ছে তোমরা ধরো যে ফোন থেকে তোমরা যে ভিডিও আপলোড করো, যে ইউটিউব চ্যানেল খুলেছো বা জিমেল বা ইমেল থেকে তোমরা যে ভিডিও ইউটিউবে ছাড়ো, সেই ফোন থেকে ধরো তোমাদের ভাবছো তুমি যে তোমাদের ভিউ বাড়াতে হবে। ভিউ বাড়াতে গেলে তোমার ধরো আমি আমি একটা ইউটিউব চ্যানেল খুলে নেবো, জিমেল চ্যানেল খুলে নেবো, ওতে নানা রকম এ করে নেবো, সেইখান থেকে আমি আমার যে ভিডিওগুলো ওয়াচ করবো, তাহলে কিন্তু ওয়াচ টাইমগুলো কালেক্ট হবে। এইটা হচ্ছে প্রথম ভুল বন্ধুরা। ইউটিউব যখন তোমরা তোমাদের চ্যানেল কিন্তু যখন বুস্ট হয়ে যাবে, তখন তোমাদের ভিউ যখন হাইয়েস্ট একটা লেভেলের জায়গায় চলে যাবে, ইউটিউব যখন তোমরা যখন মনিটাইজের জন্য পাঠাবে তখন কিন্তু ওরা কিন্তু হাইয়েস্ট ভিউ চেক করবে। তখন যদি দেখে তোমাদের কিন্তু চ্যানেলটায় ওরা দেখবে যে তোমাদের সাবস্ক্রাইব কতটা এসছে, ভিডিওটা কেমন, ভিডিওটা কত রকম, কোন ঠিক আছে কি ভুল আছে, যে ল্যাঙ্গুয়েজ ঠিক আছে কিনা, এই ভুলগুলো কিন্তু ওরা দেখবে। তখন কিন্তু কি হয় বলতো, এই তখন এই ভুলগুলো করলে তখন কিন্তু তোমার চ্যানেলে প্রবলেম হয়ে যাবে। তোমার এই ভিডিও দেখো না, তুমি ভিডিও রেডি করো, ভিডিও দেখো, তোমাদের ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, ভাই বোন দিদি কাকা কাকিমা জেঠু জেঠিমা, তাদের ফোন থেকে তোমাদের ভিডিওগুলো দেখো, তাদের কিন্তু ফ্যামিলি তোমাদের যে ওই ফোন থেকে দেখলে তাদের কিন্তু ভিউগুলো কালেক্ট হবে। তুমি যদি নিজের ফোন থেকে ভিউ ভিডিও কিন্তু ভিউজ বাড়াও, সেই ভিউজগুলো কিন্তু কালেক্ট হবে না, সেই ভিউজগুলো কালেক্ট হবে না। তোমার যে ফোন থেকে যে ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেল থেকে তোমরা যদি ভাবো যে আমি জিমেল খুলে আরো আলাদা জিমেল খুলে আমি ভিডিও দেখবো, ওতে ওয়াচ টাইম কালেক্ট হবে, কিন্তু এটা হবে না। প্রথম জিনিস এটা হবে না, তোমাদের কিন্তু পরের ফোন থেকে কিন্তু তোমাকে ভিডিও দেখতে হবে। এটা হচ্ছে প্রথম। এই ভুলগুলো কিন্তু সবাই করে, এই ভুলগুলো কিন্তু সবাই করে, এটা কিন্তু বারণ করছি, এই ভুলগুলো করা যাবে না। এবার হচ্ছে নেক্সট দু নম্বর। দু নম্বর হচ্ছে ধরো তোমরা বড় বড় ইউটিউবারদের ভিডিও তো দেখো, ভিডিওর তলায় গিয়ে তোমরা কিন্তু কমেন্ট করে আসো। কেমন কমেন্ট করে আসো, তোমরা কিন্তু স্ক্যাম কমেন্ট করা বন্ধ করবে। হ্যাঁ, কেমন স্ক্যাম কমেন্ট বলছি তোমাদের আমি, ধরো আমি সাপোজ এই ভিডিওটা বানিয়েছি, স্ক্যাম কমেন্ট কেমন হচ্ছে বলো তো, তোমরা ধরো গিয়ে বলছো আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো, তবে আমি তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবো, বা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, বা তোমরা ভুলভাল লিঙ্ক দিচ্ছ তাদের চ্যানেলে গিয়ে তাদের কমেন্টে, এগুলো কোনো স্ক্যাম কমেন্ট হচ্ছে, এগুলো কিন্তু একদম চলবে না। তোমাদের কিন্তু পরবর্তীকালে ইউটিউবে কিন্তু তোমাদের কিন্তু এফেক্ট পড়বে, তখন কিন্তু পরে কিন্তু তোমাদের আমাদের কাছেই আসতে হবে বা বড় বড় কিলো টাকা যেতে হবে, তারা কিন্তু কোনো হেল্প করবে না। এই ভুলগুলো কিন্তু করা চলবে না। যেমন তোমরা দেখছো আমার দুশোটা সাবস্ক্রাইবারে আমি খুব খুশি, এরম নয়, একটুখানি আলাদা। ধরো তোমার ভিডিও ভালো লেগেছে, ধরো তোমাদের বড় বড় ক্রিয়েটার যারা ভিডিও ছাড়ে, যারা টেক ভিডিও ছাড়ে বা তারা যারা গেমিং বা যাই মানে সামথিং, তোমাদের ধরো অন্য যে তোমাদের ক্যাটাগরি আছে, অন্য ক্যাটাগরি যারা তুমি চ্যানেল বড় বড় যারা ইউটিউবার আছে তাদের চ্যানেলে গিয়ে স্ক্যাম কমেন্ট স্প্যাম কমেন্ট করা কিন্তু বন্ধ করো। কেন স্ক্যাম বলো তো? তোমার ধরো ধরো ভিডিও ভালো লাগতেই পারে, ভিডিও ভালো লেগেছে, নাইস ভিডিও, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এরম ভিডিও করো, এর থেকে বেশি কিছু করতে যেও না। ভিডিও ভালো লাগলে নাইস ভিডিও, বাস এটাই, বা নাইস খুব সুন্দর ভিডিওটা হয়েছে, দাদা খুব ভালো ভিডিও বানিয়েছো, এরম জাতীয় ভিডিও তোমাদের কমেন্ট করো। এর থেকে কিন্তু আর ভুলভাল কোনো ভিডিও কিন্তু তোমার কমেন্ট করতে যেও না, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এগুলো স্প্যাম কমেন্টের উপরে পড়ে যাবে। তোমাদের কিন্তু ইউটিউবে কিন্তু আওতায় যেতে গেলে কিন্তু তোমাদের এইসব কিন্তু রুলস মেনে কাজ করতে হবে। ব্যাপারটা কিন্তু এই প্র্যাকটিক্যাল বলেছি, তোমরা কিন্তু বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। এবার হচ্ছে তিন নম্বর, নেক্সট তিন নম্বর, তোমরা ধরো অনেক ওয়েবসাইট আছে, অনেক তোমার অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যম দিয়ে তোমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম কিন্তু তোমরা কিন্তু তোমরা ধরো পয়সা দিয়ে কিনছো বা তোমরা এর থেকে হেল্প করছো, ওর থেকে হেল্প নিচ্ছ, কিন্তু এরকম ভাবে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু গেইন করার পর তোমরা যখন চ্যানেলটা যখন মনিটাইজেশনের জন্য পাঠাবে, তারা কিন্তু ওই জিনিসটা দেখার পর কিন্তু ওরা রিজেক্ট করে দেবে, তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর রিজেক্ট একবার হয়ে গেলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু পুরো বরবাদ হয়ে যাবে। লোকের কাছ থেকে ধরো যে কোনো ওয়েবসাইট আছে বা যে কোনো অ্যাপস আছে, কারোর মাধ্যমে ধরো তুমি দু দশ পাঁচ হাজার টাকা দিয়ে খরচা করে তোমরা ভিউজ কিনছো, সাবস্ক্রাইব কিনছো, কিন্তু কোনো লাভ হচ্ছে না, এগুলো করে কোনো লাভ হবে না। তোমাদের যে তোমাদের ধরো আমি ধরো একটা ভিডিও বানাই, আমি তো প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, ধরো আমি একটা ভিডিও বানাই, ধরো এই ভিডিওটাই আমি বানাচ্ছি, এই ভিডিওটা বানাতে গেলে আমি কি করছি, আমার নিজের দমে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তোমাকেও কিন্তু তোমাদের নিজের দমে ভিডিও বানাতে হবে, তবে তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রোথ হবে। আজ এটা মাথায় রাখবে, তোমাদের ধরো যে ক্যাটাগরির চ্যানেল আছে, ধরো আমার টেক চ্যানেল, আমি যদি এর মধ্যে একটা কুকিং ঢুকিয়ে দিই তাহলে কিন্তু এটা কিন্তু হবে না। ওই যদি কুকিংটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু তোমার যখন মনিটাইজেশনে পাঠাবে কিন্তু হাইয়েস্ট ভিউ দেখবে ওইটা, তখন কিন্তু তোমাকে রিজেক্ট করে দেবে, তখন কোনো লাভ নেই। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা যে ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরিতে একটা ক্যাটাগরি ধরে রাখো, ভিউ না এলেও কিন্তু তোমাকে প্রত্যেকদিন কিন্তু ইউটিউবে কিন্তু একটা ক্যাটাগরির উপর কাজ করো। তোমরা আজকে না সফল হলেও তোমার তিন বছর পর, চার বছর পর, পাঁচ বছর পর কিন্তু গিয়ে সফল হবেই, হতে হবে, না হলে যাওয়ার জায়গা নেই, হতে হবেই, ঠিক আছে। কিন্তু তোমাকে কিন্তু রেগুলার কিন্তু ডেলি পারপাস দিয়ে যেতে হবে, আর তোমাকে ডেলি কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, এইগুলো কিন্তু তোমাকে করতে হবে। এটা হচ্ছে তিন নম্বর। কোথা থেকে কিন্তু ভিউ এর চক্করে যেও না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু ডেড হয়ে যাবে পুরো। স্কিমও কিন্তু স্ক্যাম, এগুলো কিন্তু একদম চলবে না। তোমাদের নিজের দমে কিন্তু ভিডিও সাবস্ক্রাইব নিয়ে আসো, ভিডিওর ভিউ নিয়ে আসো, ওয়াচ টাইম অরিজিনাল নিয়ে আসো, ঠিক আছে। যেমন হচ্ছে, যেমন তোমাদের বলছি, যেমন সাপোজ তোমাকে আমি আমার দিক দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে। আমার ধরো এই ভিডিওটা যেমন তোমরা দেখছো, এটা যেটা আমার সাবস্ক্রাইব আসবে আসবে বা ভিউ আসবে আসবে বা ওয়াচ টাইম আসবে আসবে, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এটা হচ্ছে তিন নম্বর।
চার নম্বরটা কি বলতো? নেক্সট, এটা হচ্ছে চার নম্বর টিপস। এই টিপসটা কি বলতো? আমি কিন্তু এটা টিপস বলবো না, এটা কিন্তু এক ধরনের কিন্তু আমি তোমাদের বোঝাচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের হাতে ধরে বোঝাচ্ছি, এই ভুলগুলো কিন্তু করো না। আমি তোমাদের খুব ভালো করে বোঝাচ্ছি। পরবর্তীকালে কিন্তু তোমাদের প্রোফাইলে যখন পরবর্তীকালে তোমাদের যখন ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম প্রবলেম হবে, তখনই কিন্তু তোমাদের এর ধর ওর ধরো কিন্তু ঘোরা ছোটাছুটি করতে হবে, যাতে না হয় সেই জন্যই কিন্তু আমি বলছি। এবার হচ্ছে চার নম্বর, আমাকে যখনই দুজন একজন দেখি আমাকে এস এম এস করে, আমি তাদের প্রোফাইলে কিন্তু টুকটাক করে ঢুকে দেখি, তারা কিন্তু এই ভিডিও ছাড়ছে, এই ভিডিও ছাড়ছে, মানে নানা রকমের পুরো একদম খিচুড়ি করে ফেলছে ব্যাপারটা। খিচুড়ি করলে কিন্তু হবে না। তোমাদের আমি কি বললাম আগেরটা, তোমাদের একটা মেনটেন করতে হবে ক্যাটাগরি। ক্যাটাগরি কিন্তু মেন, তোমাদের কিন্তু ক্যাটাগরিটা মেন, কিন্তু তোমাদের ক্যাটাগরি না চেঞ্জ করলে হবে না। তোমাদের যে ক্যাটাগরিতে কাজ করছো তোমাদের কিন্তু সেই ক্যাটাগরিতেই কাজ করতে হবে। ক্যাটাগরি কিন্তু ধরো ভিউ আসছে না, দরকার নেই তো ভিউয়ের, তোমাদের ভিউয়ের চক্করে যেও না। তোমাদের মাথায় রাখতে হবে, তোমাকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হবে, ডেলি মেনটেন করতে হবে, কনস্ট্যান্টলি মেনটেন করতে হবে। তোমাদের এইটা খালি মেনটেন করতে হবে। আর একটুখানি ভিডিওটা যাতে ভালো একটুখানি আসে, একটুখানি এটা তোমাদের দেখতে হবে। এটা হচ্ছে তোমাদের চার নম্বর, এটা কিন্তু তোমাদের মাথায় রেখে কাজ করতে হবে। এবার হচ্ছে কি বলতো বন্ধুরা, এইটা হচ্ছে পাঁচ নম্বর টিপ, এটা হচ্ছে পাঁচ নম্বর ভুল। এই ভুলটা কিন্তু কম বেশি করে সবাই করে, ছোট ছোট ক্রিয়েটাররা। এটা আমি ম্যাক্সিমাম বেশি বড় বলবো না, যাদের একটুখানি ওপরে চলে গেছে তাদের কিন্তু আমি বলবো না, যারা ছোট ছোট ক্রিয়েটার তারা কিন্তু এটা কিন্তু সবসময় কিন্তু প্রত্যেক দিনই বলতে গেলে কিন্তু ভুল করে। সেটা হচ্ছে ঘড়ির টাইম দেখে তোমরা কিন্তু ভিডিও আপলোড করবে, ঘড়ির টাইম দেখে কিন্তু ভিডিও আপলোড করবে। ধরো তোমরা আজকে সন্ধ্যে ছটার সময় ভিডিও আপলোড করলে, কালকে করলে, পরশুদিন করলে আটটা দশটা, এরম করলে কিন্তু হবে না। তোমাদের যে টাইমটা ধরে রেখেছো সেই টাইমটা কিন্তু ভিডিও আপলোড করতে হবে। যদি তোমাদের প্রত্যেকদিন সন্ধ্যে ছটার সময় ভিডিও আপলোড করো, সন্ধ্যে ছটার সময় কিন্তু ভিডিও আপলোড করতে হবে। কেন বলতো? তোমাদের ধরো যে চ্যানেলে যে তোমাদের যে ভিডিও তো আপলোড করো, যে চ্যানেলে যে তোমার যে সাবস্ক্রাইবগুলো আসে, তারা কিন্তু তোমার ভিডিও দেখার জন্য কিন্তু সেই টাইমটা কিন্তু ধরে বসে থাকবে। যদি ছটার সময় ছাড়ো কিন্তু তারা ছটার সময় কিন্তু ধরে বসে থাকবে যে আমার আমি যার ভিডিও দেখি সে কিন্তু ছটার সময় ভিডিওটা আপলোড করবে, তো আমাকে ভিডিও দেখতে হবে। তো এই ভুলগুলো কিন্তু তোমাদেরকে মেনটেন করতে হবে। এইগুলো কিন্তু যে টাইম, তোমাদের টাইম প্রোগ্রেসটা কিন্তু মেনটেন করতে হবে। বুঝতে পারলে তো? পুরো প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, কিন্তু তোমার টাইমটা কিন্তু মেনটেন করতে হবে। যে টাইমে কিন্তু ভিডিও ছাড়ো, দরকার পড়ে কিন্তু ধরো তোমার সেই টাইমটা, ধরো আজকে তুমি ছটার সময় ভিডিও ছেড়েছো, কালকে ধরো কোনো কাজে একটুখানি প্রবলেম হয়ে গেছে, কিন্তু ভিডিওটা করতে লেট করেছো, কিন্তু তোমার ছটার বেশি হয়ে গেছে, তুমি আপলোড করতে পারোনি, দরকার নেই, তার পরের দিন আপলোড করো সন্ধ্যে ছটায়, একদিন গ্যাপ রাখো, কিন্তু তুমি ভুল ভাল টাইমে কিন্তু ভিডিও আপলোড করো না, ঠিক আছে? এটা কিন্তু পাঁচ নম্বর ভুল। বন্ধুরা, যদি ভিডিওটা আমি তোমাদের কিছু হেল্প করেছি বা ভিডিওটা যদি ভালো লাগে তো যা যা করতে লাগে আমার চ্যানেলে করে দিও। তো চলো ভিডিওটা এত অবধি, নেক্সট কন্টেন্টে তোমার সাথে দেখা করছি। টাটা।